আমরা এখন ইসলামটাকে অনেকে গণতন্ত্রের মতো বানিয়ে ফেলেছি। এই সরকার আসলে এই দিকে, ওই সরকার আসলে সেই দিকে। এরকম কিছু মানুষ আছে, কিছুদিন সুন্নি, কিছুদিন হেইডা। আরেকটা আছে না, কি কথা বুঝেন না, কিছুদিন সুন্নি কিছুদিন হেডা আছে না আরেকটা নাম কইলে তো মুশকিল, বিপদ। তো গণতন্ত্র কয় কিছুদিন এ কিছুদিন বি। যখন এ দখল করছে তখন এক দলে, যখন এ চলে গেছে এবার কয় আমি বি দলে। তো যখন সুন্নিয়তের পক্ষে ছিল, সুন্নি মাদ্রাসায় ছিল, লেখাপড়া করেছে, আকীদা করেছে, সংগঠন করেছে, তরিকত করেছে, জশ্নে জুলুস করেছে, আজকে বলে না এগুলা সব গুমরাহি, এগুলা বাতিল, আমি চলে গেছি বি দলে। কোন দলে? কয় এ দল সুন্নি, এই দল হলো বাতিল, আমি আর এ দলে নাই, আমি এখন বি দলে। নাউজুবিল্লাহ কন। আকীদা আর ঈমান সকাল বিকাল পরিবর্তন করার জিনিস, ইসলাম পরিবর্তন হতে পারে? আল্লাহ বলেছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার কালিমার কোনো পরিবর্তন। গণতন্ত্র পরিবর্তন হবে, সংবিধান পরিবর্তন হবে, নেতার পরিবর্তন হবে, চেয়ারম্যান পরিবর্তন হবে, এমপি পরিবর্তন হবে, সংসদের স্পিকার পরিবর্তন হবে, ইসলামে কোনো পরিবর্তন আছে নাকি? আপনারা কি মনে করেন আছে? ইসলামে কি কোনো পরিবর্তন আছে? ইসলাম কয়টা? কথা বলেন কয়টা? ইসলাম একটা, একটাই থাকবে। আমরা একটাতেই আছি, বাঁচলেও সুন্নি, মরলেও, এর বাহিরে আর যাওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহর হাবিব বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার মতো আমার সাহাবীদের মতো করে চলবে এরাই হলো জান্নাতি। এরাই কি? আমরা রসুলকে মানি কিনা, সাহাবীদেরকে? তো মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহর হাবিব বলছেন যারা আমাকে আমার সাহাবীদেরকে মানবে এরাই জান্নাতি, এরাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। সুবহানাল্লাহ বলে। আমরা মনে করি সাহাবাই কেরাম হলো সত্যের মানদণ্ড, সাহাবীদের কোনো দোষ আছে? কেন নাই? রসুল বলেছেন as-সাহাবি কান নুজুম, সাহাবী হলো আকাশের তারা। সাহাবী কি?
আকাশের তারার কোনো দিক দিয়ে ভুল আসেনি, খুঁত আসেনি, ক্ষত আসেনি, এই কথা বলে না, নষ্ট হয়েছে নি কোনো কিনার দি? দুই চারটা ব্যাটারিকে আমরা দুনিয়াতে ফাটাইছি নি তারা জ্বলনের লাই? তারকার কোনো ভুল? তারকা তার নিজ গতিপথে কক্ষপথে চলে, হুকুম হলো আল্লাহ, তারকা তার কক্ষপথ অনুসরণ করে চলে। আল্লাহর হাবিব বলেছেন আস-সাহাবি কান-নুজুম, আমার সাহাবীরা আকাশের তারকা। এখন আপনি যদি বলেন সাহাবীরা ভুল করছে, তাহলে আপনি আকাশের তারার ভুল ধরছেন। নাউজুবিল্লাহ বলেন। আমরা বিশ্বাস করি আমাদের আকীদা হলো সাহাবীরা হলো সত্যের মানদণ্ড। সাহাবীদের মধ্যে কোনো ঝগড়া, ফাসাদ, হিংসা, বিদ্বেষ, দলাদলি, লাফালাফি, ফাড়াফাড়ি এগুলা কিছুই সাহাবীদের মধ্যে। আল্লাহ পাক বুঝার তৌফিক দেখ।